আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রেসিপি চিংড়ি মাছ দিয়া এই যে নতুন তরকারি কাকরোল। কত সুন্দর কাকরোল দিয়ে দেখি, টাটকা একেবারে। কপাই বেডিতে বলে ডালছে বস্তা দিয়া, ক্ষেতের কাকরোল বেরিয়ে। তো এই কাকরোল দিয়া চিংড়ি মাছ দিয়া ভাজা ভাজা করবো সুন্দর করে, আর সাথে ভেন্ডি ভাজি। আর এই যে লেবু আনছি, কাঁচামরিচ আনছি আজ এই বাজারই। তাই আমরা কোটাকাটি করি, রান্না বান্না করি, আপনাকে দেখাই দেখাই আপনাকে একটু শেয়ার করি। আমার কাকরোলটি খুবই পছন্দ হয়েছে। কাকরোল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা এখনো খাই না, এই খামো প্রথম। আমাদের রান্নাঘরের নাম টু Sister Cooking House. আপনারা দেখবেন, ওনারা দেখার সুযোগ করে দিবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে কি সুন্দর ধান্য মরিচ কয় বলে এগুলা নেবে, একদম টাটকা কুচি কুচি। এই মরিচ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানাবো। চিংড়ি মাছের মরিচের ভর্তা পেঁয়াজ রসুন দিয়া সুন্দর করে। তাই আমি চিংড়ি মাছটি কাকরোল দিয়ে সুন্দর করে কাটতে কুটতে লই, ময়লা সয়লা আসেনি দেখতে লই। পরে এগুলান এই ভিতরে রকটা কাটি দিয়ে বের করবো। সব কিছু কাটাকাটি করে সুন্দর করে। তাই যে আমি আগে চিংড়ি মাছটি সুন্দর করে লাল করবো, সামান্য লবণ আর তেল দিয়ে দিছি, একদম ভালো করে মশমশা করে লাল করে ভাজিয়ে এরপরে পেঁয়াজ মরিচ এগুলো দিব। তো ভালো করে লাল লাল হয়ে গেছে। এখন আমরা রসুন পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে টালবো।
এই ভর্তাটা খাইতে যে মজা, শুধু এটা দিয়ে ভাত খাওয়া যাবে একসঙ্গে।
এটা মশমশা করে একদম টাইলে লই। তো দেখেন মেহেন্দি দিব মায়েরা, মেহেন্দি ফেরছে। এর ভিতরে ডিম ভাঙ্গি, যে ডিমটাই ভাঙ্গি এটা আমি দুটো কুসুম, যেটা ভাঙ্গি এটা দুটো কুসুম। এতদিন বাড়িতে লই দেখাইছে, আজকে আপনাকে সরাসরি দেখাইতেছে। আপনারা দেখেন আমাকে ভাগ্য কত, জোড়া কুসুমের ডিম। এই যে দেখেন জোড়া কুসুম। এই যে আমাদের কড়াই গরম হয়ে গেছে, চিংড়ি মাছ আর পেঁয়াজ একবারে দিয়ে দেবো। বিসমিল্লাহ। সুন্দর করে ভাজা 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 করে লই, নাহলে চিংড়ি মাছটা দিয়ে গন্ধ হয়। লবণ বান্ডটা দে, এই যে লবণ সুন্দর করে ভাজা ভাজা করে লই, তারপরে তেল ঢেকে দেবো।
কাকরোল দিয়ে রান্না করবো ওটা। আমাদের চিংড়ি মাছটির গন্ধ গেছে গা, সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে চিংড়ি মাছটা। এবার দিয়ে দিব আমরা তেল, পরিমাণ মতন তেল। এটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে তারপরে একে একে সব মশলা দিব। এই যে সুন্দর করে লাল হয়ে গেছে চিংড়ি মাছটি, গন্ধটা গেছে গা। এখন সামান্য আদা রসুন, আমি আদা রসুন বেশি একটা দিই না চিংড়ি মাছের তরকারিতে। এখানে জিরা, মরিচ, কাঁচামরিচ বাটা সব মশলা দেওয়া, হলুদ, পরিমাণ মতন হলুদ। সুন্দর করে এটা কষা কষা করবো, ভাজা ভাজা করবো। তাহলে মশলাটা দেন কত সুন্দর রং হয়েছে। আর একটু পানি দিয়ে কষামো, কষানটা দিয়ে তারপরে কাঁকরোল আর আলু দিয়ে দেবো। সামান্য একটা আলু দিছি। সুন্দর করে কষা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। তাহলে আমরা তরকারিটি দিয়ে দেবো। বিসমিল্লাহ। একটা আলু দিছি সুলকা শুদ্ধ। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তরকারি সুলকা শুদ্ধ আলু দিলে এই আলুটা খুবই মজা লাগে খাইতে। সুন্দর করে লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, দিয়ে দেবো কষা কষা।
সুন্দর করে কাঁকরোলটা কষানো হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল একটু একটু ঝোল দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে। নতুন তরকারি তো এতেই হয়ে যাবে।
তাই আমাদের এই যে দেখেন কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর করে রান্না হয়ে গেছে, যে খুবই সুন্দর হয়েছে, একদম ভাজা ভাজা, এত মজা হয়েছে। হ্যাঁ, কইলে গিয়ে বিশ্বাস করেন কি জানি না, প্রচুর মজা হয়েছে, প্রচুর মজা। এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খাইবেন। নতুন তরকারি কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ দিয়ে, বড় বড় চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা, খুবই স্বাদ, খুবই ভালো লাগবে আপনাদের মুখে। তা শেষ রান্নাটা। তাই আজকে আমরা এই যে এতক্ষণ বইয়ে রান্না করলাম কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ দিয়া ভাজা ভাজা করে রাঁধছি যে কত সুন্দর করে, আর সাথে এই যে ভর্তা বানাইছি চিংড়ি মাছের পেঁয়াজ মরিচ দিয়া। আমাদের রান্নাগুলো কেমন হয়েছে জানাইবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।